ফেসবুকের সবচেয়ে বড় ধামাকা আপডেটে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে ফেসবুকের যে ধামাকা আপডেটটি আপনাদের সাথে শেয়ার করব, সেইটা ফেসবুকের সকল কন্টেন্ট ক্রিয়েটরদের মনের আশা পূরণ করতে যাচ্ছে। ফেসবুকের এই ধামাকা আপডেটটি আপনাদের সাথে ইন ডিটেলসে বোঝানোর চেষ্টা করব। যদি আপনি বিষয়টা সম্পর্কে জানতে পারেন তাহলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তাহলে আর দেরি কেন, চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে আপনার প্রোফাইল অথবা পেজটি ওপেন করবেন যেটাতে আপনি কাজ করেন। তারপর নিচে আসলে দেখতে পারবেন ডিটেলস অপশনের আন্ডারে পেজে কাজ করলে পেজ অথবা প্রোফাইলে কাজ করলে প্রোফাইল, এবং সেটার পাশে দেখতে পাচ্ছেন রিল ক্রিয়েটর একটা অপশন যুক্ত করা হয়েছে। আর এই জায়গাতে digital creator, video creator, rising creator এই ধরনের অপশন কিন্তু আগে ছিল। এখানে রিল ক্রিয়েটর এইটা নতুন করে যুক্ত করা হয়েছে, আর এইটাই হচ্ছে ফেসবুকের নতুন আপডেট। এই আপডেটটা কিভাবে একটা ধামাকা আপডেট হলো, কিভাবে এই আপডেট আপনার মনের আশা পূরণ করতে পারে সেইটা সম্পর্কে ইন ডিটেলসে বোঝানোর জন্য আমরা ফেসবুকের যে ভেরিফাইড অফিসিয়াল পেজটি রয়েছে সেইটা ওপেন করব। এই পেজটি দেখতে পাচ্ছেন ভেরিফাইড এবং 155 মিলিয়ন ফলোয়ার রয়েছে, অর্থাৎ ফেসবুকের যাবতীয় আপডেট এই পেজ থেকে শেয়ার করা হয়। এখন আপনি যদি এখান থেকে একটা পোস্ট লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এই যে পোস্টটা, আমরা ফেসবুকে ভিডিও তৈরি করা সহজ করছি, অর্থাৎ ফেসবুকে যে ভিডিও তৈরি করি আমরা সেই অপশনটা তারা সহজ করছে। সব ভিডিও এখন রিলস, অর্থাৎ আমরা যে ফেসবুকে লং ভিডিও আপলোড করি, রিলস আপলোড করি, সেগুলো এখন আর রিলস বা লং ভিডিও এরকম আলাদা আলাদা থাকবে না। এখন রিলস এবং লং ভিডিও সবগুলোই কিন্তু রিলস হয়ে যাবে। আপনার জন্য এর মানে কি তা দেখতে সোয়াইপ করুন, যে ফটোগুলো দেওয়া হয়েছে সেগুলো সোয়াইপ করলেই কিন্তু আপনি এইটার মানেটা কি সেটা সম্পর্কে আপনি বুঝতে পারবেন। সো এখন এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে বাংলায় কেন লিখে দিয়েছে। ফেসবুক যেই কান্ট্রিতে যে পোস্টটা দেখানো হয় সেটা অটোমেটিক ট্রান্সলেট করে দেখানো হয় এবং সেই কারণেই কিন্তু আমরা বাংলাদেশ থেকে বাংলায় দেখতে পাচ্ছি। এখন ছবিগুলোর দিকে তাকানো যাক, তাহলে আমরা ফুল আপডেটটা পেয়ে যাব। প্রথমেই দেখতে পাচ্ছেন হট ইমোজি এবং আপডেট, তার মানে ফেসবুকের এটা হচ্ছে একটা ধামাকা আপডেট। আর এখানে বলা হচ্ছে we are making it easier to create video on Facebook, অর্থাৎ ফেসবুকের ভিডিও তৈরি করা এখন তারা আরো বেশি সহজ করে দিচ্ছে। যদি আমরা নিচের দিকে তাকাই তাহলে দেখতে পাচ্ছি অ্যান্ড সোন, এবং খুব শীঘ্রই all videos will be posted as Facebook reels, অর্থাৎ আমরা যে ভিডিও আপলোড করি সব ভিডিও এখন ফেসবুক রিলসের আন্ডারে আপলোড করা হবে। এখন আপনি যদি এই ছবিটার দিকে একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এটা হচ্ছে ফেসবুকের অফিসিয়াল অ্যাপস, এবং ফেসবুকের প্লাস আইকনের উপর ট্যাপ করার পর আমরা কিন্তু এখানে ভিডিও আপলোড করা, স্টোরি আপলোড করা, রিলস আপলোড করার অপশনগুলো দেখতে পাই। এবং এখানে শুধুমাত্র এখন রিলসের অপশন পাবেন, ভিডিও আপলোড করার কোনো অপশন পাবেন না।
আর এইখান থেকেই কিন্তু আপনি লং ভিডিও এবং রিলস ভিডিও উভয় আপনি আপলোড করতে পারবেন, কিন্তু সেটা এখন রিলসের আন্ডারে আপলোড করা হবে। এখন যদি আমরা তারপরের পোস্টটার দিকে লক্ষ্য করি, you currently upload a video to feed or post a reel. আপনি যদি ফেসবুকের এই নিউজ ফিড থেকে অর্থাৎ প্লাস আইকনে ট্যাপ করে যদি আপনি ভিডিও পোস্ট করেন তাহলে আপনি রিলসের আন্ডারে ভিডিও পোস্ট করবেন এবং মেটা বিজনেস সুইট থেকেও কিন্তু আপনি রিলসের আন্ডারে গিয়েই long video, reels video upload করতে পারবেন। ইন the coming month, অর্থাৎ সামনের মাসে, this formats will merge and all videos on Facebook shorts and long. অর্থাৎ ফেসবুকের লং ভিডিওর জন্য আলাদা ফরম্যাট, রিলস ভিডিওর জন্য আলাদা ফরম্যাট, এই যে আলাদা আলাদা ফরম্যাট সেগুলোকে মার্জ করে একটা করা হয়েছে। আর আপনি এখন রিলসের আন্ডারে long video, reels video upload করবেন। Will become reels globally, এবং এটা কিন্তু সকল দেশেই করা হয়েছে, গ্লোবালি করা হয়েছে ফেসবুকের এই নতুন আপডেট। এই আপডেটের ফলে এখন আপনার কি সুবিধা হবে এবং কি কারণে আমি আপনাদেরকে বলেছি যে ফেসবুকের এই ধামাকা আপডেট সকল কন্টেন্ট ক্রিয়েটরদের মনের আশা পূরণ করবে, সেইটা বুঝতে হলে আপনাকে এই অপশনটা দেখতে হবে। দেখতে পাচ্ছেন all videos post are now reels. এখন আপনার সকল ভিডিও রিলসের আন্ডারে আপনি পোস্ট করতে পারবেন, কিন্তু বেনিফিট হচ্ছে আপনি যদি এখানে reels can now be longer এই দ্বিতীয় অপশনটার দিকে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন। রিলস ভিডিও আপলোড করার জন্য বা রিলস ভিডিও তৈরি করার জন্য একটা নির্দিষ্ট ডিউরেশন ছিল 90 সেকেন্ড অথবা 1.5 মিনিট, কিন্তু আপনি যদি এই অপশনটা একটু পড়েন তাহলেই বুঝতে পারবেন don't worry about length. এখন আপনাকে এই ডিউরেশন বা ভিডিও কতটুকু লম্বা হবে সেটার জন্য আপনাকে টেনশন করতে হবে না। Reels can be as long or shorts as you want. আপনার রিলস ভিডিও আপনি চাইলে লম্বা করতে পারবেন, মানে লং করতে পারবেন, আপনি চাইলে ছোট করতে পারবেন। অর্থাৎ এখন আর লং ভিডিও বলে কোনো অপশন নাই, এখন আপনি যাই তৈরি করবেন সেটাই আপনার রিলস ভিডিও। আপনি 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, 10 মিনিটের ভিডিও তৈরি করলেও সেটা কিন্তু এখন রিলস ভিডিও। আর এইটার সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে আমরা যখন 90 সেকেন্ডের ভিতরে কোনো একটা ভিডিও তৈরি করি তখন কিন্তু সেই ভিডিওটা তাড়াহুড়ো করে কিন্তু তৈরি করতে হয় এবং অনেক সময় ডিটেলসে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলেও কিন্তু ওই সময়ের অভাবে আমরা কিন্তু ডিটেলসে ইনফরমেশন দিতে পারি না। সো এই ক্ষেত্রে এই অপশনটা যুক্ত করার কারণে কিন্তু আমরা এখন যে কোনো ডিউরেশনে আমাদের ডিটেলসে ভিডিও তৈরি করে আপলোড করতে পারবো, যেটা আমাদের অডিয়েন্সের জন্য সবচেয়ে ভালো হবে।
এখন প্লাস পয়েন্ট হচ্ছে আপনার ভিডিওর ইনকাম নিয়ে। ফেসবুকের যে ইনকামটা হচ্ছে এখন সেটা কিন্তু অ্যাডের উপর নির্ভর করছে। রিলস ভিডিওতে খুবই অল্প পরিমাণে অ্যাড শো করে, যে কারণে আমাদের ইনকামের পরিমাণটাও খুব কম। এখন যদি আমরা রিলস ভিডিওর ডিউরেশনটাকে বাড়াতে পারি, অর্থাৎ আমরা যদি রিলস ভিডিওটাকে এখন 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিটের তৈরি করতে পারি, তাহলে সেই ভিডিওতে কিন্তু অনেকগুলো অ্যাড শো করবে এবং আমাদের ইনকামের পরিমাণটাও কিন্তু বাড়বে। যেহেতু এখানে ডিউরেশনের কোনো টেনশন নাই, সো এই ক্ষেত্রে আপনি ইচ্ছা মতো ভিডিওটা তৈরি করতে পারবেন এবং রিলসের আন্ডারে আপনি আপলোড করতে পারবেন। এবং যেহেতু আপনার ভিডিওটার লেংথ একটু বেশি হবে, তখন কিন্তু বেশি পরিমাণ অ্যাড শো করবে এবং আপনার ইনকামের পরিমাণটাও কিন্তু বেড়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে ফেসবুকে লং ভিডিওর তুলনায় কিন্তু রিলস ভিডিওর রিচ বেশি এবং আমরা দেখতে পেয়েছি যে রিলস ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ হয়। আপনি যদি আমার এই Facebook পেজের রিলস ভিডিওগুলোর দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণ ভিউজ হচ্ছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ। এই ট্যাগ ক্যাটাগরির ভিডিও তৈরি করে আমরা কিন্তু আমাদের ভিডিওতেই 5 মিলিয়ন, 10 মিলিয়ন, 15 মিলিয়ন, 20 মিলিয়ন, 27 মিলিয়ন পর্যন্ত কিন্তু আমি সর্বোচ্চ ভিউজ পেয়েছি। আর এইটা শুধুমাত্র রিলসের আন্ডারে যখন ভিডিও আপলোড করা হয় তখনই কিন্তু সম্ভব হয়। আর যেহেতু এখন আমাদের লং ভিডিওগুলোকেও রিলসের আন্ডারে নেওয়া হচ্ছে, সো এই ক্ষেত্রে আমরা কিন্তু আমাদের লং ভিডিওগুলোকেই রিলসের আন্ডারে বেশি পরিমাণ রিচ আনতে পারবো এবং বেশি পরিমাণে অ্যাড শো করাতে পারবো, বেশি পরিমাণ ভিউজ আনতে পারবো। এক কথায় এইগুলোর মাধ্যমে আমরা আমাদের ফেসবুকের ভিডিওতে এখন বেশি পরিমাণ ইনকাম করতে পারবো যদি ফেসবুকের এই আপডেটটা সামনের মাসেই কমপ্লিট হয়ে যায়। সো আশা করছি ফেসবুকের যে ইনকামের একটা গ্যাপ তৈরি হয়েছে, আমাদের ইনকাম কমিয়ে দিয়েছে, সেইটা যদি ফেসবুকের এই আপডেটটা কমপ্লিট হয়ে যায় তাহলে আমরা আশা করছি আগের মতো না হলেও মোটামুটি আমাদের ইনকামটাকে আরেকটু বাড়িয়ে নিতে পারবো, যেটা আমাদের মনের আশা পূরণ করতে পারে। সেটাই প্রত্যাশা রেখে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট বা ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।